ফেসবুক পেজে কিভাবে follow button add করবেন। অনেকেরই কিন্তু ফেসবুক পেজে কি রয়েছে, follow button নেই, রয়েছে হচ্ছে লাইক বাটন। তো লাইক বাটনের পরিবর্তে অনেকে follow button অ্যাড করতে চাচ্ছেন, তো কিভাবে করবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনাদেরকে একদমই ক্লিয়ার করে দেবো। ভিডিওটি আপনারা না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আমরা ফেসবুক পেজে চলে এসেছি। একটি ফেসবুক পেজে আসার পরেই আমরা হচ্ছে এখান থেকে যে থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে হচ্ছে যে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করব। প্রোফাইলের ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে এই যে থ্রি লাইন রয়েছে, এই যে থ্রি লাইনে আমরা ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে হচ্ছে বিইউএস রয়েছে, এই যে বিইউএস আমরা ক্লিক করব। বিইউএস এ ক্লিক করার পরে দেখেন অন্যের কাছে এই পেজটি কি রকম দেখায়, ঠিক আছে। ধরুন আপনি অন্য কারো একটি পেজ দেখতেছেন, সেক্ষেত্রে তার পেজে কি অ্যাড করা রয়েছে, কি লাইক বাটন অ্যাড করা রয়েছে নাকি follow button অ্যাড করা রয়েছে, সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। কিন্তু আপনি নিজ থেকেই কিন্তু আপনার ফেসবুক পেজে কি দেখায় সেটা ম্যানুয়ালি দেখতে পারবেন না, এভাবে কিন্তু আপনাকে দেখতে হবে। এই যে অন্যের কাছে কিন্তু এই পেজটি ঠিক এভাবে দেখায়, এখানে হচ্ছে লাইক বাটন, এখানে কিন্তু follow button না, ঠিক আছে। তো এখন এখানে লাইক বাটন পরিবর্তে আপনিও কিভাবে follow button অ্যাড করবেন সেটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমরা হচ্ছে এখান থেকে এই যে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরেই আমাদেরকে হচ্ছে প্রথমে কিছু সেটিংস করতে হবে। তো সেটিংসগুলো করার জন্য এখানে হচ্ছে এই যে সেটিংস অপশন রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরেই এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরেই এখানে হচ্ছে how people find and contact you, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন এখানে কিছু সেটিংস রয়েছে, এই যে এখানে অন রয়েছে। আপনার যদি এগুলো অন না দেখে তাহলে অবশ্যই এভাবে অন করে দিবেন, ঠিক আছে, অফ থাকলে। তো অন করার পরে এখান থেকে আমরা ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পরে এখান থেকে একটু নিচে আসলেই এখানে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্ট্যাক্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে হচ্ছে দেখতে পাবেন এই যে এখানে পাবলিক রয়েছে। আপনার যদি এখানে অনলি মি থাকে, ফ্রেন্ডস থাকে, তাহলে এই যে এখানে যে পাবলিকগুলো রয়েছে আপনি সমস্ত কিছু এখান থেকে পাবলিক করে দিবেন, ঠিক আছে। পাবলিক করার পরে এই যে এখানে দুটি অপশন রয়েছে, এই দুটি অপশন আপনি অন করে দিবেন। এখানে হচ্ছে একটা অফ রয়েছে, আপনি এটা জাস্ট অফ করে দিবেন, ঠিক আছে। মোট কথা এখানে যেরকম রয়েছে আপনি ঠিক সেভাবে কিন্তু করবেন। করার পরে এখন আপনি এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে হচ্ছে এই যে সেটিংসগুলো করলাম, এখন কি এই পেজে follow button কি অ্যাড হয়ে যাবে? তো আমরা হচ্ছে এখান থেকে আবারও এই যে প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে থ্রি লাইনে আমাদেরকে হচ্ছে আবারও ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে হচ্ছে এই যে দেখেন অ্যাড অ্যাকশন বাটন নামে একটি অপশন আপনি পেয়ে যাচ্ছেন, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হচ্ছে এখানে মেসেজ হচ্ছে আপনার রয়েছে, অর্থাৎ আপনার পেজটি যখন অন্য কেউ দেখবে তখন আপনাকে যে মাধ্যমে যোগাযোগ করবে, এখানে হচ্ছে মেসেজ বক্স থাকতে পারে, ঠিক আছে। আপনি যেটা দেন হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা কিন্তু এখানে দেখাবে। তো এখানে হচ্ছে এটা ম্যাটার না, এটা আপনি চাইলে আবার রিমুভও করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে যে এখানে এডিট বাটন নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ফেসবুক পেজে আপনি যতগুলো বাটন অ্যাড করতে পারবেন, follow button, লাইক বাটন, অন্যান্য বাটন, সমস্ত বাটন কিন্তু ফেসবুক এই যে এখানের মধ্যে দিয়ে দিচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে যে মেসেঞ্জারটা রয়েছে, আপনি যদি এখানে টিক মার্ক করে দেন তাহলে হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন এখানে সেভ রয়েছে, আপনি সেভ করে দিলে কিন্তু সেই বাটনটি আপনার ফেসবুক পেজে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আলাদা একটা বাটন, এটা হচ্ছে আপনার follow button না, follo বাটনের নিচে বা আশেপাশে একটা দেখাই আপনার সাথে কেউ যদি যোগাযোগ করে, ঠিক আছে। তো এখন এই যে এডিট বাটনে এখানে যদি আগে আমরা আসতাম তাহলে হচ্ছে এই যে এখানে নিচে যদি আমরা যেতাম, এখানে হচ্ছে follo বাটন, হ্যাঁ, লাইক বাটন এগুলো কিন্তু ছিল, কিন্তু ফেসবুক এখন এগুলো তুলে নিয়েছে। এখন কোনো ধরনের পেজ কিন্তু এখানে follo বাটন বা লাইক বাটন কিন্তু নেই। কিন্তু ম্যানুয়ালি হচ্ছে আমরা যদি যাই তাহলে হচ্ছে আপনার ফেসবুক পেজে এই যে একটি বাটন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইক বাটন, ঠিক আছে। এখানে কিন্তু আগে follo বাটন ছিল। তো follo বাটন কাদের রয়েছে? follo বাটন হচ্ছে যাদের ফেসবুক পেজগুলো আগে ক্রিয়েট করা হয়েছে, অর্থাৎ 2023 সালে, ঠিক আছে। 2024 সালেও কিন্তু follo বাটন অ্যাড ছিল না, যারা নতুন পেজ ক্রিয়েট করেছে, যাদের ফেসবুক পেজগুলো আগের 2023 সাল বা এর আগের, তাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে কিন্তু follo বাটনটা অটোমেটিক্যালি অ্যাড ছিল বা অ্যাড হয়ে যেত, এই লাইক বাটনটা থাকতো না। কিন্তু 2023 সালের লাস্টের দিকে এসে কিন্তু follo বাটনটা ফেসবুক তুলে নিয়েছে, এখানে হচ্ছে লাইক বাটনটা দিয়েছে। ওকে, আমরা যদি এখান থেকে ব্যাক দিই, অন্য কোনো একটা ফেসবুক আমরা যাব, যাদের ক্ষেত্রে হচ্ছে লাইক বাটনটা অ্যাড রয়েছে, তাদের ক্ষেত্রে follo বাটনটা কিরকম কাজ করতেছে বা অ্যাড হচ্ছে কিনা, ঠিক আছে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাবো। বেরিয়ে যাওয়ার পরে আমি হচ্ছে আরো একটা ফেসবুকে চলে যাচ্ছি, এই যে চলে আসলাম। ফেসবুকে আসার পর এখানে হচ্ছে আমি যে কোনো একটা ফেসবুক আইডি সার্চ করবো যেগুলোতে হচ্ছে লাইক রয়েছে, ঠিক আছে, যেভাবে দেখালাম। তো এই যে এখানে সার্চ বক্স আসলাম, আসার পরেই আমি হচ্ছে এখানে এই যে একটা ফেসবুক পেজ কিন্তু এখানে কি করে রেখেছি, সার্চ করে রেখেছি ডাইনামিক চিরকুট নামে। এই যে আমি এখানে ক্লিক করবো, ঠিক আছে। এই যে সার্চ করলাম, আপনি লিখলেও কিন্তু একই ভাবে চলে আসবে। লিখার পরেই এখান থেকে স্ক্রল করে আমরা নিচে আসবো। দেখেন নিচে আসার পরেই এই যে এই ফেসবুক পেজ, ঠিক আছে, এটা হচ্ছে অন্যজনের। আমি যখনই এটাকে সার্চ করেছি এখানে হচ্ছে যে follo বাটনটা কিন্তু দেখাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন সরাসরি। এখানে যদি আমি প্রবেশ করি এই ফেসবুক পেজে, এই যে আমি নেমের উপর ক্লিক করলাম, প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে লাইক বাটনটা রয়েছে। ওকে, কিন্তু আমরা যখনই সার্চ করতেছি বাইরে কি দেখাচ্ছে, এখানে হচ্ছে follo বাটনটা দেখাচ্ছে। ওকে, কিন্তু আবার অনেকের ফেসবুক পেজে সরাসরি কিন্তু follo বাটন রয়েছে, ওই যে যেটা বললাম যাদের ফেসবুক পেজগুলো হচ্ছে আগের, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখান থেকে আরো যে কোনো একটা ফেসবুক পেজ কি করছি, এখানে সার্চ করেছি। সার্চ করার পরে দেখেন এখানে হচ্ছে যে follo বাটনটা অ্যাড রয়েছে। তো আমরা যদি এই ফেসবুক পেজের বয়সটা দেখি কখন ক্রিয়েট করা হয়েছে, এখান থেকে যদি নিচে আসি তাহলে হচ্ছে যে দেখেন এটা হচ্ছে 2016 সালে ক্রিয়েট করা হয়েছে। দেখেন 2023 সালের আগ পর্যন্ত কি ছিল, follow বাটনটা অটোমেটিক্যালি অ্যাড হয়ে যেত। তো যাদের ক্ষেত্রে হচ্ছে পুরনো ছিল ফেসবুক পেজগুলো, তাদের ফেসবুক পেজ থেকে হচ্ছে follow বাটনটা সরে যায়নি, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, কনফিউশনটা দূর করে দিচ্ছি, আপনি আসলে follo বাটনটা অ্যাড করতে পারবেন এটা, ঠিক আছে। যাদের হচ্ছে ফেসবুক পেজগুলো একদমই আগে, তাদের হচ্ছে এরকম follo বাটন আছে। আর যাদের হচ্ছে ফেসবুক পেজগুলো একদমই 2023 সালে ক্রিয়েট করা হয়েছে এরকম, আমি যদি এটার অ্যাবাউটে যাই তাহলে হচ্ছে আমরা সেমভাবে এটারও ডেটটা দেখতে পাবো কখন এটা ক্রিয়েট করা হয়েছে। এই যে দেখেন এখানে সরাসরি দেখতে পাচ্ছেন জানুয়ারি 2024-এ কিন্তু এই ফেসবুক পেজটা ক্রিয়েট করা হয়েছে। তো এখানে সরাসরি কিন্তু ক্লিয়ার, যাদের ফেসবুক পেজ 2023 সালের পরবর্তীতে কি করা হয়েছে, ক্রিয়েট করা হয়েছে বা 23 সালে ক্রিয়েট করা হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি লাইক বাটনটা অ্যাড হয়ে গিয়েছে, follo বাটনটা উঠে গিয়েছে। আর যাদের হচ্ছে আগের ছিল follo বাটনটা তুলে নিয়ে তাদের ফেসবুক পেজে কিন্তু এটা থেকে গিয়েছে। ওকে, তো এখন যেটা বোঝাচ্ছে, আমরা যখনই চার্জ করতেছি কিন্তু বাহিরে দেখতে পাচ্ছি এখানে follo বাটন, তো এই লাইক বাটনটা কিন্তু আপনার ফেসবুক পেজে follo বাটন হিসেবে কাজ করবে, ঠিক আছে। এটাই হচ্ছে মূল কথা। তো আমরা যে ফেসবুক পেজে ছিলাম, এখানে যে লাইক বাটনটা আমরা দেখতে পাচ্তেছি, আপনার ফেসবুক পেজে যদি এরকম লাইক বাটন থাকে তাহলে আপনাকে কেউ যদি এর যে লাইক করে দেয় তাহলে কিন্তু এটা follo হয়ে যাবে, ঠিক আছে। তো ফেসবুক এটা তুলে নিয়েছে follo বাটনটা আপডেট করে 2023 সালের দিক থেকে। তো সে কারণে হচ্ছে আপনি এখন যতই ফেসবুক পেজে follo বাটন অ্যাড করতে চান কিন্তু অ্যাড হবে না, কিন্তু কেউ যখন আপনাকে চার্জ করবে, ঠিক আছে, তখন কিন্তু আপনার follo বাটনটা শো করবে, আপনাকে কিন্তু ওখান থেকে follo করতে পারবে, ঠিক আছে। কিন্তু ম্যানুয়ালি এইখানে যখন প্রবেশ করবে এই যে ভিতরে, তখন কিন্তু এই যে লাইক বাটনটা দেখতে পাবে, ঠিক আছে। লাইক বাটন কিন্তু এটা অটোমেটিক্যালি থাকবে, আপনার follo বাটনটা উঠে গিয়েছে। বর্তমানে কিন্তু follo বাটন এখানে অ্যাড করা যাচ্ছে না, এটাই হচ্ছে মূল কথা। এর লাইক বাটনটা হচ্ছে ফলোর কাজ করবে, ঠিক আছে। লাইক করলে follo হয়ে যাবে। যদি ফেসবুক আবার আপডেট করে তাহলে হচ্ছে follo বাটনটা আসতে পারে, কিন্তু এখন follo বাটনটা এখানে অ্যাড করা যাচ্ছে না, বাহির থেকে কিন্তু দেখা যাবে, ঠিক আছে। ফেসবুক পেজে ঢুকলে কিন্তু লাইক বাটনটা দেখতে পাবেন। তো follo বাটন থাকুক না থাকুক এটা কোনো ম্যাটার না, আপনাকে কেউ লাইক করলে follo হয়ে যাবে আর follo করলে লাইক হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিওর দিকে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।